শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছেন? সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে দেখা যাচ্ছে যে দেখুন আমাদের বাসায় কত পানি হয়ে গেছে। এখনই বন্যা আসার আগে এত পানি। তো সকালে নাস্তা রান্না করব, কিন্তু দেখা যাচ্ছে কারেন্টও নেই, তারপরে গ্যাসও ফুরিয়ে গেছে। তো চুলায় রান্না করতে যাচ্ছি, দেখা যাক রান্নাঘরের কী অবস্থা। দেখছেন কত পানি, আয় আল্লাহ, রান্নাঘরের কি অবস্থা। তারপর তো রান্না বান্না করতে হবে, দেখা যাক চুলায় ছাই তুলে নেই, পাতা দিয়ে রান্না করতে হবে। ছাই তুলতেছি। তো এটা দেখা যাচ্ছে চাউল। তো আজকে দেখেন একটা স্পেশাল রান্না করব, সেটা হচ্ছে বিদেশি ফ্রাই না দেশি ফ্রাই না। দেখেন আজকে কি ফ্রাই করি, চাল ডাল দিয়ে কি একটা মজাদার ফ্রাই রান্না করব। দেখুন প্রথমেই তো চালটা ভেজে নিচ্ছি, জালও জ্বলছে, দেখেন কত আগুন। তো চালটা এইভাবে ভেজে নেব, বেশি ইয়া করা যাবে না, কড়া করা যাবে না, জাস্ট চাউলটা ভেজে নিচ্ছি। ওইখানে ডাল ভেজে নিয়েছি আগে, মাসকালার ডাল। চালগুলো ধুয়ে নিচ্ছি। সুন্দরভাবে কষলে কষলে ধুয়ে নিতে হবে। এটা সেই ছোটোবেলায় খাইতাম আমরা, ছোটোবেলায় আমার আম্মু রান্না করে দিত, সেটাই মনে হয়ে গেল আজকে, তাই আমিও রান্না করতেছি। ডাল আর চাল দিয়ে ফ্রাই রান্না করব, ডাল চালের ফ্রাই। তেল দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ, মরিচ, রসুন, আদা সব কিছু আগে থেকে কাটা ছিল, এই তো একে একে সব কিছু দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। কিছুক্ষণ ভেজে নেব এইভাবে। তো ভেজে হয়ে গেছে, তারপরে দিলাম ডাল চালের যে আগের মিশ্রণটা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। তো এটাও দিয়ে হয়ে গেলে কিছুক্ষণ ভেজে নিব আবারও। লবণ দিয়ে দিলাম। বাতাস হচ্ছে, দমকা দমকা বাতাস হচ্ছে চারিদিকে। পানি দিয়ে দিলাম। এভাবে 15 মিনিট সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পরে দেখেন নিয়ে আসলাম উঠিয়ে, এই তো পরিবেশনও করে ফেললাম। দেখেন কেমন হয়েছে, দেখতেই কত ইয়ামি ইয়ামি লাগতেছে, সেই স্বাদ হবে মনে হচ্ছে। তো বাবা ছেলেকে দিলাম, টেস্ট করে নিচ্ছে, যে আমার ছেলে টেস্ট করতেছে, সেই স্বাদ।